চালক যে মারলো, দাদা কথাটা শুনেছে যে ও আমার পিসেমশাইরা গিয়ে কথা বলে, কম টম কম টম করে দেবে। তারা যখন চলে এসছে, আমার দাদার পাশে দাঁড়িয়েছিল বাইক এবং সে বলেছে যে।
বসে যাবো নাকি?
নমস্কার, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত আজকের এই বিশেষ প্রেস মিটে। ম্যাডাম কিন্তু অলরেডি আমাদের সঙ্গে উপস্থিত হয়ে গেছেন, লীনা গঙ্গোপাধ্যায়। একটু জোরে হাততালি হয়ে যাক প্লিজ, যে কজন রয়েছেন, রাইটার, ক্রিয়েটিভ ডিরেক্টর এবং প্রডিউসার। অনুষ্ঠানের শুরুতেই যেটা বলছিলাম সেটা হচ্ছে, গত পরশু আমার কাছে একটা ফোন আসে যে আজকের এই প্রেস মিটটাতে আমাকে সঞ্চালকের ভূমিকায় একটু দায়িত্ব নিতে হবে।
মাঝখানে
শোন, অনুষ্কা কোথায় তাকাচ্ছে?
সবাই ভাবছে আমরা কোন দিকে তাকাবো।
খুব ভালো আছি আমি।
আমি দারুণ, I am wonderful.
আর এই গরম তো ভীষণ গরম পড়েছে, গরমে তো তার উপর শুটিং, তাও আবার বেনারসে গায়ে, কিরকম চলছে সব?
হ্যাঁ,
ওই একটাই প্রবলেম যে প্রচণ্ড গরম, মানে এখানেই এত গরম, বেনারসে আরও গরম হবে, এটাই একটা চিন্তার বিষয়। কিন্তু আমরা যেহেতু সবাই কাজটা, প্রজেক্টটা নিয়ে খুব খুশি, তাই মনে হয় না সেই কষ্টটা কষ্ট বলে মনে হবে যখন শুটিং করব।
Correct correct. In fact যখনই কোনো ভালো কাজ হয় তখন এই সমস্ত কিছু না মাথা থেকে বেরিয়ে যায়। We are completely at one with the script and the character. So এখানে আমাদের চরিত্রগুলো ভীষণ ইন্টারেস্টিং। দর্শক হয়তো এই এরকম একটা কাপল, এরকম একটা ইকুয়েশন হয়তো দেখেনি, আর আমার ক্ষেত্রে তো একেবারেই দেখেনি, কারণ আমার ক্যারেক্টারটা এরকম ক্যারেক্টার আমি কোনোদিন আগে করিনি। আর আমার মনে হয় অনুষ্কার ক্ষেত্রেও সেম, because এর আগেও যে টাইপের ক্যারেক্টার করেছিল that was very different. So we are hoping for the best. একটা সত্যি একটা নতুন জার্নি। আর এখন তো পয়লা বৈশাখ এসেই গেল, আমার মনে হয় Poila Boishakh is the beginning of new things, new journeys. So ভীষণ এক্সাইটেড আমরা, we are hoping for the best.
আহ, তোমার গাঁটছড়া, তোমার মন ফাগুনের পরে এটা তোমাদের ফার্স্ট প্রজেক্ট, মাঝখানে যে গ্যাপটা ছিল সেটা কিরকম গেছে?
ভালোই গেছে। I enjoyed myself. আমি সেই জিনিসগুলো করলাম যেগুলো আমি বহুদিন ধরে করতে চেয়েছিলাম। দুটো ওয়েব সিরিজ করলাম, কিছু ফিল্মস করলাম এবং আমার অন্যান্য ওয়ার্কশপস চলতে থাকে। বাইরেও সাউথে কিছু কাজ হয়েছে, মানে কমার্শিয়াল কাজ না হলেও আর্কাইভাল কাজ কিছু হয়েছে। So I had a wonderful time. আর এর মধ্যেই আমি ভাবছিলাম যে আমি কোন যদি কামব্যাক করি তাহলে কেমন চরিত্র নিয়ে কামব্যাক করব, কারণ দর্শকও আমাকে বারবার জিজ্ঞেস করছিল যে শন, তোমাকে আবার কবে দেখবো পর্দায়, কবে দেখবো পর্দায়। So finally I am very happy to be here right now. আমাদের পোস্টার পেছনে রোশনাইয়ের, সো এটাই আমাদের ফ্লোর। এখন বেশি কিছু বলছি না ফ্লোরের ব্যাপারে, না হলে I will get into trouble. <laughs> So let's hope for the best. Yeah,
আর তোমার?
আমারও সেম, আমি খুব বেশি দিন বসেছিলাম না, মানে গাঁটছড়া শেষ হওয়ার কিছুদিন, কিছু মাস পরেই আমি আবার এটা জয়েন করলাম। মাঝখানে আমি একটু বাড়িতে ছিলাম, যেটা খুব দরকার, বাড়িতে একটু রেস্ট করা, আর একটা মিউজিক ভিডিও করেছি, আর সেরকম কিছু আমি কাজ করিনি। কিন্তু গাঁটছড়ার পর এই চরিত্রটা পেয়ে আমি খুব খুশি, কারণ খুবই আলাদা দুটো চরিত্র। যেটা আমি আগেও বললাম যে গাঁটছড়া করার পর সবাই ভেবেই নিয়েছিল যে আমি মানে আমি মারপিট করব, লাফালাফি করব, এছাড়া আমাকে আর কোনো কিছুতে ওদের ভালো লাগতো না দেখতে। তো আমি এটা নিয়ে একটু চিন্তায় ছিলাম যে দর্শক কি এরকম একটা চরিত্রে মেনে নেবে আমাকে। সবাই খুশি দেখে আমিও খুশি যে দর্শকের ভালো লেগেছে এই চরিত্রটা প্রোমোতে দেখে।
হ্যাঁ, লিনাদির সঙ্গে কাজ করে তোমাদের দুজনে কিরকম লাগছে?
please go ahead.
লীনাদি, আমি যেটা আগেও বলেছি, লীনাদির স্ক্রিপ্টে কাজ করার আমার সত্যিই খুব ইচ্ছা ছিল। সেখানে যখন আমি দেখেছি যে এটা লীনাদির স্ক্রিপ্ট, তখনই আমার টেনশন শুরু হয়ে গেছে যে এটা আমাকে করতেই হবে। যেটা আমি বললাম, আমি যেদিনকে অডিশন দিতে এসেছিলাম আমি ভীষণ টেনশন করছিলাম যে কি হবে কি হবে। যাই হোক, লীনাদি শৈবালদা আমাকে সিলেক্ট করেছে, আমি খুবই থ্যাঙ্কফুল। এবার সন্ধ্যা,
লীনাদির স্ক্রিপ্ট কি, প্রশ্নটা কী ছিল?
লীনাদির সাথে কাজ করে
লীনাদির সাথে কাজ করে, হ্যাঁ, it's fantastic, it's fantastic. আমার মনে হয় গল্পটা এতটাই সুন্দর, স্ক্রিপ্ট লেখা, নারেশন, এভরিথিং, মানে the whole narrative of it is so nice যে আমার মনে হয় না যে আলাদা করে আমার চরিত্রটাকে ফোটানোর জন্য কোনো আলাদা এফার্ট দিতে হচ্ছে, কারণ লেখাটাই তেমন। সো যেটা হয় না, মাঝে মাঝে সিচুয়েশনসগুলো এমন তৈরি হয়ে যায় একটা গল্পে যে আমাকে আলাদা করে একটা ক্যারেক্টারাইজেশন তৈরি করতে হবে দর্শককে দেখানোর জন্য যে আমি এরকম, কিন্তু এখানে সেই জিনিসটার দরকার পড়ছে না। আমার মনে হয় রোশনাইয়ের ক্ষেত্রেও সেটাই, মানে পুরোটাই সিচুয়েশনাল। এবার হ্যাঁ, যে যেমন মতন হবে অবভিয়াসলি তাদের একটা নিজের ইনপুট থাকবে অ্যাজ অ্যান অ্যাক্টর এটা করার বা ওটা করার, but so far I am really having a nice time. আর এই ক্যারেক্টারটা আমাকে এত ভালো লাগছে because it has so much of positive vibes in it. Aranyak হচ্ছে বাড়ির, মানে ও ভীষণ প্রাণোচ্ছল, ও এলেই মানে একটা হই হই পরিস্থিতি তৈরি হয়ে যায়। ও সিচুয়েশনস খুব ভালো করে, এর আগেও বলছিলাম, সিচুয়েশনস খুব ভালো করে হ্যান্ডেল করতে পারে। তো ওর মধ্যে খুব অনেক পজিটিভ কোয়ালিটিস আছে। And O he always looks at what is fair, মানে he always will chase whatever is fair. ও যেখানে মনে হচ্ছে যে এখানে ভুল হচ্ছে, ও প্রতিবাদ করবে, ও হয়তো চাপা স্বরে করবে কিন্তু করবেই।
আহ, তোমাদের তো আমরা
অনেক কিছু বলে ফেললাম ক্যারেক্টারের ব্যাপারে, এত কিছু বলা উচিত ছিল না, বাট এনিওয়ে
এটা ভালোই হয়েছে। আহ, তোমাদের তো আমরা অন স্ক্রিন দেখেছি আমরা প্রোমোটা, তোমাদের অফ স্ক্রিন কেমিস্ট্রিটা নিয়ে যদি তোমরা একটুখানি বলো।
সবে শুটিং শুরু হয়েছে, যে কদিন কাজ করছি খুবই ভালো লাগছে, খুবই হেল্পফুল, আমি খুব ফ্রিলি কাজটা করতে পারছি।
তুমি?
it's wonderful having a co actor like Anushka, কারণ ও খুব সাপোর্টিভ অ্যান্ড আমরা যখনই সিন করি আমাদের মধ্যে টাচউড সোফার কোনো ঝামেলা হয়নি। <laughs> সো আশা করছি এভাবেই হবে। আশা করছি আমরা দুজন যখনই কোনো সিন করবো will be on the same page, কারণ আমার মনে হয় কো অ্যাক্টর ভালো হওয়া খুব জরুরি, তবে গিয়েই কাজটা ভালো হয়। Because কোথাও না কোথাও পর্দার সামনে একটা তো সত্যি লুকিয়ে রয়েছে, একটা তো ট্রুথ রয়েছে যেটা আমাদেরকে বের করতে হয় as actors. So I think it's very important to be on the same page.
আহ, শেষে এটাই বলবো, তোমাদের দুজনের তো ভীষণ একটা ক্রাশ বেসড একটা ফ্যান আছেই, আহ, তার তারপরে তোমরা দুজনেই মানে অন স্ক্রিন একসাথে আসতে চলেছো, তো দর্শকদের জন্য কি বলতে চাইছো? তারা তো ভীষণ উচ্ছ্বসিত।
কি আর বলবো, না সত্যি বলছি, we are at loss of words, কারণ এত দিন হয়ে গেল ধারাবাহিকে কেউ আমাদেরকে দেখেনি, তার সত্ত্বেও এতটা ভালোবাসা যখন পাচ্ছি আমরা, that means that we have definitely done something, যে আমরা এত ভালোবাসা পেয়েছি। হয়তো তারা তাদেরকে আমাদের কাজ খুব ভালো লেগেছে বলেই এতটা ভালোবাসা পেয়েছি। এবার এটা নিয়ে একটা নতুন পথ চলা শুরু হোক, আশা করছি নতুন করে তাদের ভালোবাসা পাবো।